মুক্তিযোদ্ধা পরিবারকে পিয়ন, ঝাড়ুদার এবং বার্তাবাহক বানানোর জন্য কোটা ব্যবস্থা রাখা হয়েছে। এটা কি সংবিধানের সাথে সাংঘর্ষিক নয়? একটা শ্রেণীবিন্যাস করে মুক্তিযোদ্ধা পরিবারকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর আংশিক কোটা বাতিল করে পিয়ন, ঝাড়ুদার এবং বার্তাবাহক বানানোর জন্য চোদ্দ থেকে বিশতম গ্রেড পর্যন্ত কোটা ব্যবস্থা রাখা হয়েছে। মুক্তিযোদ্ধা কোটা বর্তমানে কাগজে কলমে চোদ্দ থেকে বিশতম গ্রেডে আছে। এই গ্রেডগুলোতে কোটা রাখার কারণ হলো, বীর মুক্তিযোদ্ধারা যে সকল বৈষম্যের বিরুদ্ধে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তার মাঝে ছিল প্রশাসনিক বৈষম্য একটা। তাই যুদ্ধে যাওয়ার তাদের দৃষ্টিতে মনে হয় অপরাধ। এদেশে যে বর্তমান অবস্থাটা চলছে, যে দেশে সবচেয়ে বেশি অপরাধী বীর মুক্তিযোদ্ধারা মনে হচ্ছে, তারা যেটা মনে করে, তাদের দৃষ্টিতে এই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির মতে তাদের প্রজন্ম যাতে পশ্চিম পাকিস্তান আমলের মতোই ঝাড়ুদার, পিয়ন, চৌকিদার হয়, তাই এই চোদ্দ থেকে বিশতম গ্রেডে কোটা রেখেছে সচিব কমিটি। আপনারা একটা বীর পরিবারকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, যাদের অবদান অনস্বীকার্য, সেই কোটা ব্যবস্থার মাধ্যমে একটা শ্রেণীবিন্যাস করলেন। শ্রেণীবিন্যাস করে মুক্তিযোদ্ধা পরিবারকে চতুর্থ শ্রেণীর নাগরিকত্বের মর্যাদা দিলেন এবং যেই ব্যবস্থাগুলি দিয়েছেন সেইখানেও কিন্তু আপনারা কোনো ইমপ্লিমেন্টেশন করছেন না, অর্থাৎ আমাদের জন্য দিয়ে রাখছেন কিন্তু সুযোগ সুবিধাগুলি আপনারাই বুক করছেন। অর্থাৎ আমাদেরকে পরিকল্পিতভাবেই এই যে আপনার একটা হেয় প্রতিপন্ন করার জন্য চতুর্থ শ্রেণীতে আপনার কোটা ব্যবস্থা রাখা হয়েছে, যা অত্যন্ত গুরুতর বা একটা ঘৃণ্য ঘৃণ্য কাজ বলে আমরা আসলে মনে করি। অর্থাৎ এদেশের মানুষ প্রথম, দ্বিতীয় শ্রেণীর চাকরি করবে, তৃতীয় শ্রেণীর চাকরি করবে, আর যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের সন্তানরা বা প্রজন্মরা কি করবে, চতুর্থ শ্রেণীর চাকরি করবে, পিয়ন, ঝাড়ুদার হবে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ভিতরে যে বৈষম্য ছিল, সেই বৈষম্যের ভিতরে প্রশাসনিক বৈষম্যটাও প্রকট ছিল এবং আমাদের জন্য যে চাকরি ব্যবস্থা ছিল সেইটা একদম ওই ঝাড়ুদার আর পিয়ন বানানোর জন্য। এদেশের হয়তোবা পরিবর্তন হয়েছে পার্সন সেই পাকিস্তান আমল থেকে, কিন্তু চেয়ারের কোনো পরিবর্তন হয় নাই। সেই জন্যই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার কারণে তাদের সন্তানরা যাতে এই চতুর্থ শ্রেণীর নাগরিক থাকে বা পিয়ন হয়, ঝাড়ুদার হয়, সেই জন্যই কোটা রেখেছে বলে আসলে আমরা মনে করি। আচ্ছা, এখন কোটা রেখেছে চোদ্দ থেকে বিশতম গ্রেড, এইটার কার্যকারিতা কতটুকু সেটাও আপনাদেরকে একটু জানানো দরকার। চোদ্দ থেকে বিশতম গ্রেডে বর্তমানে মুক্তিযোদ্ধা কোটা কার্যকারিতা যেমন আছে, চোদ্দতম গ্রেডে সচিবালয়ে, মন্ত্রণালয়ে, অধিদপ্তরে তেমন কোনো পদ নাই বললেই কিন্তু চলে। এই গ্রেডগুলি যে চোদ্দতম গ্রেডে যে কোটা রাখা হয়েছে, এই যে চোদ্দতম গ্রেডে মন্ত্রণালয়, সচিবালয়, দপ্তরে তেমন কোনো পদ নাই বললেই চলে। শুধু ওই যে বিভিন্ন ডিসি অফিস আছে, ট্যাক্স অফিস আছে এবং ইউনিয়ন পরিষদের সচিব, এই তিনটা পদ আছে, এর বাহিরে তেমন কিন্তু কিন্তু কোনো নিয়োগ নাই। এবং আপনারা জানেন পনেরো থেকে ষোলোতম যে গ্রেডগুলি আছে সেগুলিতেও তেমন নিয়োগ নাই বললেই চলে।
আর সতেরো থেকে বিশতম গ্রেডে বর্তমানে আউটসোর্সিংয়ে নিয়োগ দেওয়া হয়, যা বিভিন্ন দপ্তর অর্থাৎ যেই থার্ড পার্টি আছে তারাই কিন্তু সেটা নিয়োগ ব্যবস্থা করে থাকে এবং সেখানেও কিন্তু কোটা কোনো কার্যকারিতা নাই। আর এই মাঝেও যে চোদ্দো থেকে বিশতম গ্রেডে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি দেয় কিছু কিছু দপ্তর, যারা নিজ দপ্তরে দিয়ে থাকে, সেখানেও ওই যে মুখ দেখে চাকরি, স্বজনপ্রীতি, তদবির, না হলে নিজের মতো করে। অর্থাৎ আমাদেরকে বা আমাদের জন্য যে পিয়ন বানানোর জন্য যেটুকু রাখা হয়েছে তাতেও ঠিকমতো নিয়োগ দেওয়া হচ্ছে না। দেখা যাচ্ছে যে এই যে কোটা বাতিলের পরেও এই যে চোদ্দো থেকে বিশতম গ্রেডেও মুক্তিযোদ্ধার সন্তানরা বারো, তেরো, চোদ্দো, পনেরো, আমার সাথে এখানে অনেকেই আছে, আমি হয়তো বা হাজির করাইতে পারবো, এই যে পনেরোটা ভাইবা দিয়েও কিন্তু এই চোদ্দো থেকে বিশতম গ্রেডে কিন্তু চাকরি পায় নাই। অর্থাৎ আমাদের জন্য যে পরিকল্পিতভাবে শ্রেণীবিন্যাস করে চতুর্থ শ্রেণী নাগরিক বানানোর জন্য রাখা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, সেইখানেও কিন্তু কোটা ব্যবস্থার তেমন কোনো কার্যকারিতা নাই।